তোমাদেরকে বড় হয়ে দেশের প্রতি, মানুষের প্রতি, সমাজের প্রতি তোমার যে যোগ্যতা, সেই যোগ্যতা তোমার নিজের জন্য নয়, বরং পরিবার, সমাজ, রাষ্ট্র সবার জন্য যদি তুমি উৎসর্গ করতে পারো, তাহলেই এই তোমার কেরিয়ার, তোমার এই যোগ্যতা, তোমার এ+ আসলে কার্যকর হবে। এই জন্য আমি আশা করব আগামীতে সুন্দর একটি বাংলাদেশ গড়ার জন্য তোমাদের এই এ+ যাতে কার্যকর ভূমিকা রাখে, পজিটিভ ভূমিকা রাখে, এই দেশ গড়ার জন্য তোমাদের মতো এই মেধাবীরাই সামনে এগিয়ে আসবে। এই মেধাবীদের হাত ধরেই বাংলাদেশ ইনশাআল্লাহ সন্ত্রাস, দুর্নীতিমুক্ত, চাঁদাবাজমুক্ত, বৈষম্যমুক্ত বাংলাদেশ হিসেবে প্রতিষ্ঠা পাবে, সারা দুনিয়ায় মাথা উঁচু করে দাঁড়াবে। বিগত 15-16 বছর ছাত্র শিবিরকে একটি দানব সংগঠন হিসেবে, ছাত্র শিবিরকে একটি ট্যাগ লাগিয়ে ইসলামী ছাত্র শিবিরকে সাধারণ ছাত্রদের থেকে বিচ্ছিন্ন করার চেষ্টা করা হয়েছিল। আমরা মনে করি এই সরকার, নতুন সরকার আসার পরে স্বাভাবিক পরিবেশে ইসলামী ছাত্র শিবির যে পজিটিভ কাজগুলো করছে দেশের জন্য, জনগণের জন্য, ছাত্রদের জন্য, নিঃসন্দেহে এটা সবার সামনে পরিষ্কার যে বিগত দিনে যে কথাগুলো বলা হয়েছিল সেটা একটি অপপ্রচার, অপবাদ, এবং এই অপপ্রচার এই জন্য করা হয়েছে যাতে সাধারণ শিক্ষার্থী থেকে ইসলামী ছাত্র শিবিরকে বিচ্ছিন্ন করা যায়।